আসসালামু আলাইকুম এভরিওয়ান। আগামী বিপিএল এর জন্য মোট নয়টি অঞ্চলের নামে আবেদন করেছে এগারোটি ফ্র্যাঞ্চাইজি বা প্রতিষ্ঠান। আজ আঠাশ অক্টোবর বিকেল পাঁচটায় আবেদন করার শেষ সময় হলেও পরবর্তীতে সময় বাড়িয়ে দেওয়া হয়, যেখানে নয়টি অঞ্চলের নামে মোট এগারোটি ফ্র্যাঞ্চাইজি বা প্রতিষ্ঠান তারা আবেদন করেছে, যার মধ্যে রয়েছে নোয়াখালীরও ফ্র্যাঞ্চাইজি। ঢাকার মালিকানা পেতে আবেদন করেছে রিমাক হারলেন, যারা গতবার ঢাকা ক্যাপিটালস নামে অংশগ্রহণ করেছিল। তারপর চট্টগ্রামের মালিকানা পেতে গতবারের রানার আপ দল এসকে স্পোর্টসের চিরং কিংস তারা আবেদন করেছে। রাজশাহীর মালিকানা পেতে তিনটি প্রতিষ্ঠান আবেদন করেছে, যার মধ্যে রিসেন্টলি সোনা নাবিল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ আবেদন করেছে। এছাড়া দেশ ট্রাভেলস নামে একটি প্রতিষ্ঠান আবেদন করেছে, যারা রাজশাহী কিংসের স্পন্সর ছিল। এছাড়া আবেদন করেছে ইউনাইটেড বেঙ্গল গ্রুপ নামে একটি প্রতিষ্ঠান। খুলনার মালিকানা পেতে মাইন্ডট্রি লিমিটেড তারা আবেদন করেছে। সিলেটের মালিকানা নিতে গতবারে সিলেট স্ট্রাইকার্সের অন্যতম একজন ওনার জগলুল হুদার সাথে যৌথ মালিকানা আবেদন করেছে ক্রিকেট উইথ সামির কর্ণধার মাহিদুল ইসলাম সামি। ফরচুন বরিশাল বিপিএলে তারা অংশগ্রহণ করছে না, কারণ তারা আবেদন করেনি। তাদের জায়গাতে বরিশালের মালিকানা নিতে আবেদন করেছে আকাশবাড়ি হলিডেজ নামে একটি প্রতিষ্ঠান। রংপুর রাইডার্সের মালিকানা নিতে আবেদন করেছে বসুন্ধরা গ্রুপ। কুমিল্লার মালিকানা নিতে আবেদন করেছে এস এস গ্রুপের কুমিল্লা ফাইটার্স। আর নোয়াখালীর মালিকানা নিতে আবেদন করেছে বাংলা মার্ট লিমিটেড নামে একটি কোম্পানি। বিস্তারিত এই বিষয়ে আজ রাতে অথবা আগামীকাল নতুন ভিডিও আসবে, যখন বিসিবি অফিসিয়ালি কারা কারা আবেদন করেছে যাদের নাম ঘোষণা করবে। তো এই ছিল সবশেষ আপডেট। আল্লাহ হাফেজ।